এই জায়গাটার নাম হচ্ছে তিন পাহাড়। গুরুদেব বাল্যাবস্থায় যখন দেশ ভ্রমণে বেরিয়েছিলেন তখন এখান থেকে 3 কিলোমিটার দূরে খয় বলে একটা নদী আছে, সেখান থেকে নুন পাথর নিয়ে এসে ওই বড় বড় পাথর কুড়িয়ে এসে বড় গাছকে ঘিরে রেখেছিলেন এবং একটা জায়গায় খেলা ছিল, জায়গাটার নাম দিয়েছিলেন তিন পাহাড়। এখানে বসে গুরুদেব অনেক গান কবিতা রচনা লিখেছেন। তার মধ্যে কুমোরপাড়া গরুর গাড়ি বোঝাই করা পয়সা যে কবিতাটা চালেন এখানে লিখেছিলেন, বাকিটা পদ্মা নদীর তীরে গিয়ে লিখেছিলেন। এবং ওখানে জলকষ্ট থাকার জন্য একটা পাশে একটা পুকুর খনন করা হয়, যেমন পুকুরের পাড়টা আছে, ওই পুকুরটা খনন করে যে মাটিটা সঞ্চয় হয় সেটা তিনটি চূড়ায় রেখে সেখানে বসে তিনি তিনটে চূড়ায় রেখেছিলেন এবং সেখানে বসে গুরুদেব সূর্যোদয় এবং সূর্যাস্ত প্রণাম করতেন। তিনি কোনো মূর্তি পূজা করতেন না।
নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। আমরা শান্তিনিকেতন ঘুরতে এসেছি।
তালধ্বজ, একটা তাল গাছকে কেন্দ্র করে তৈরি খড়ের চাল গোলাকার এই মাটির বাড়িতে থাকতেন ব্রহ্মচর্যাশ্রমের শিক্ষক তেজেশচন্দ্র সেন। রবীন্দ্রনাথের বনবাণী কাব্যের কুটিরবাসী কবিতাটি এই বাড়ি এবং তেজেশচন্দ্র সেনের স্মৃতি বহন করছে। লেখা আছে তালধ্বজ। এই হলো উপাসনা গৃহ। এক মে বাদিয়াং বট, ব্যানিয়ান ট্রি।
বসে রবীন্দ্রনাথ এসেছে শরৎ, হিমের পরত লেগেছে হাওয়ার পরেই, আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। এই বাড়িতে রবীন্দ্রনাথ লিখেছেন। এটা সসপান।
এটি হলো ছাতিমতলা ঐতিহ্যময় প্রাঙ্গণ সংরক্ষিত এলাকা, সাধারণের প্রবেশ নিষেধ।
ভিতরে আমরা ঢুকেছিলাম তো।
গ্রন্থাগার, কুর্চি, আইভরি ট্রি। এটা হলো মিউজিয়াম।
আচ্ছা দেখি এদিকে আসতে বলো। আচ্ছা।
গাছটা দেখুন কি সুন্দর, মনে হচ্ছে হাত পা ছড়িয়ে একদম আছে, কি দারুণ সাদা বডিটা। গাছ কেটে কেটে দেখুন চেয়ার বানানো হয়েছে। দেবদারু, এটা দেবদারু গাছ।
এই বাড়ির নাম হচ্ছে উদয়ন। উত্তরায়ণের বাড়িগুলির পবিত্রতা বজায় রাখুন। উত্তরায়ণ এলাকার অন্যান্য বাড়িগুলির মধ্যে উদয়ন বাড়িটি রবীন্দ্র ভাবনায় তৈরি নয়। এই গৃহ নির্মাণে বিশেষ ভূমিকা কবিপুত্র রথীন্দ্রনাথের। এ বাড়ির দোতলা তিনতলার ঘরগুলি যেমন বিভিন্ন আকারের, তেমনি বিভিন্ন উচ্চতায় বিন্যস্ত। দৃষ্টিনন্দন বাড়িটির স্থাপত্যশৈলী অতুলনীয়। রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত গাড়ি দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত গাড়ি। কই গাড়ি নাম্বার WBA 8689। সুন্দর তারা গাঁদাটা, থোকা থোকা এই জলের মধ্যে। কোণার্ক, ও এটা আরেকটি বাড়ি। এই বাড়িটির নাম হচ্ছে কোণার্ক। শিমুল, রেড সিল্ক কটন ট্রি, কি বিশাল
শিমুল গাছ।
এই বাড়ির নাম শ্যামলী। কবিগুরুর এই বাড়িটির নাম হলো পুনশ্চ। পুনশ্চ মানে আবার। পুনশ্চ নির্মিত হয় 1936 সালে। এই বাড়ির পরিকল্পনা সুরেন্দ্রনাথ করে। প্রথমে তৈরি হয় চারপাশ খোলা বারান্দা ঘেরা একটি বড় ঘর। কিছুদিন পরে বারান্দাগুলি ঘিরে দেওয়া হয় এবং দক্ষিণ পশ্চিম দিকে যুক্ত করা হয় আরও একটি ঘর। রবীন্দ্রনাথের ইচ্ছায় তিনটি কাঠের বাক্স ছিল এই বাড়ির আসবাব। দিনের বেলায় সেগুলি ছিল বসার জায়গা, আর রাত্রে তাদেরই জুড়ে নিয়ে হতো শোবার খাট। এই যে পুনশ্চ। কবিগুরুর এই বাড়ির নাম হলো উদীচী। উদীচী রবীন্দ্রনাথের শেষ বাড়ি। উদীচী নির্মিত হয় 1939 সালে। রবীন্দ্রনাথ প্রথমে এর নাম দিয়েছিলেন সেজুতি, পরে নামকরণ করেন উদীচী। একতলা এবং দোতলায় একটি করে মোট দুটি ঘর এই বাড়িতে। উন্মুক্ত আকাশ দেখার সুবিধার জন্য রবীন্দ্রনাথ চেয়েছিলেন চারটি উঁচু থামের উপর একটি মাত্র ঘর। প্রথমে সেভাবেই বাড়িটি তৈরি হয়, পরে নিচের থামগুলি ঘিরে একতলাতেও তৈরি হয় একটি ঘর। রবীন্দ্রনাথ কখনো দোতলায় থাকতেন, কখনো একতলায়। ভগ্ন স্বাস্থ্যের পরে উদীচীতে বেশি দিন তার পক্ষে বাস করা সম্ভব হয়নি।
এই হলো ওনার আরেকটি বাড়ি, উদীচী।
বাগানে খুব সুন্দর ফুল ফুটে আছে।
কি সুন্দর দেখুন ফুলগুলো, পাতাটা দেখুন কি অদ্ভুত। পুরোটা গোলাপ, গোলাপে ভর্তি গোলাপ বাগান। Thresher by Ramkinkar Baij.
আজ এই পর্যন্তই। আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা।